Welcome to my channel Pralay Da study. তো আজকের এই ক্লাসে আমি ইংরেজি স্পিকিং এবং রাইটিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় As well as এর ব্যবহার শেখাবো। তো এই As well as এর ব্যবহার নিয়ে তোমাদের অনেকের মধ্যেই হয়তো কনফিউশন রয়েছে। তো এই As well as এই যে কনজাংশনটি, এর অর্থ কী বা সেন্টেন্সে কিভাবে আমরা এই As well অ্যাজকে ব্যবহার করব, তো আজকের এই ক্লাসে আমি তোমাদের এই পুরো বিষয়টাই ক্লিয়ার করে দিব। তোমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ক্লাসটি দেখো, তো এই As well as নিয়ে তোমাদের মধ্যে কোনো রকম কনফিউশন থাকবে না। তো এখানে এই As well as এই যে কনজাংশনটি, এর অর্থটা কি এটা আমাদের আগে জানতে হবে। তো পাশাপাশি, একসাথে বা সেই সাথে, তো এই অর্থে এই As well as কনজাংশনটি সেন্টেন্সে আমরা ব্যবহার করি। তো এবার প্রশ্ন হচ্ছে ঠিক কোন সেন্টেন্সগুলোর মধ্যে বা ঠিক কোন অর্থে আমরা এই As well অ্যাজটাকে ব্যবহার করব। তো তিনি একজন শিক্ষক হওয়ার পাশাপাশি তিনি একজন সৎ ব্যক্তি, তিনি একজন শিক্ষক, সেই একই সাথে তিনি একজন সৎ ব্যক্তি। তো একজন নার্স হওয়ার পাশাপাশি তিনি একজন গৃহিণী, মানে তিনি একজন নার্স সেই সাথে তিনি একজন গৃহিণী। অর্থাৎ এই রকম সেন্সে আমরা As well as এই কনজাংশনটি ব্যবহার করব। সেই সঙ্গে আরও কিছু সেন্টেন্স রয়েছে, সেই সেন্টেন্সগুলোতে কিভাবে As well as কনজাংশনটি তোমরা ব্যবহার করবে সেটা আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। তো এখানে প্রথম যে সেন্টেন্সটি, একজন শিক্ষক হবার পাশাপাশি তিনি একজন সৎ ব্যক্তি। তো এই সেন্টেন্সটা প্রেজেন্ট টেন্সে রয়েছে, গঠনটা কীরকম হবে লক্ষ্য করো। He is a teacher, he is a teacher as well as an honest person. He is a teacher as well as an honest person, অর্থাৎ শিক্ষক হওয়ার সাথে তিনি একজন সৎ ব্যক্তি, সৎ ব্যক্তিও। পরের সেন্টেন্সটি লক্ষ্য করো, একজন নার্স হওয়ার পাশাপাশি বা একজন নার্স হওয়ার সাথে তিনি একজন গৃহিণী। তো নার্স তো বটেই, সেই সঙ্গে একজন গৃহিণী। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? She is a nurse as well as well as a housewife.
She is a nurse, she is a nurse as well as a housewife. তো এখানে থার্ড যে সেন্টেন্সটি রয়েছে, সুমনের পাশাপাশি আমিও ইংরেজি শিখি, অর্থাৎ সুমন ইংরেজি শেখে সেই সাথে আমিও শিখি। তো এই যে সেন্টেন্সটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, তো এই সেন্টেন্সটার মধ্যে As well as ঠিক কিভাবে ব্যবহার করতে হবে একটু কেয়ারফুলি লক্ষ্য করবে। তো সুমনের পাশাপাশি আমিও ইংরেজি শিখি, তো সুমন শেখে, বিষয়টা হচ্ছে সুমন শেখে সেই সাথে আমিও শিখি। তো এখানে ফার্স্ট সাবজেক্ট হিসেবে আমরা নিয়ে আসবো সুমন। এখানে শেখে, সুমন শেখে ইংরেজি, সুমন লার্নস, অর্থাৎ সাবজেক্টের পরপর ভার্ব চলে আসছে। তো এক্ষেত্রে আমরা সরাসরি ভার্ব যেটা আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে করে থাকি, সাবজেক্টের পরে ভার্ব নিয়ে আসি, বাট এখানে আমরা As well as ব্যবহার করব। Suman as well as I, এখানে লার্ন শেখা, learns English. Suman as well as I learns English. তো এখানে প্রশ্ন আসতে পারে, এখানে subject I first person, but আমি এখানে লার্ন না লিখে লার্নস লিখেছি, যেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে হবার কথা, কেন? তো প্রশ্নটা যদি এটা হয়ে থাকে তো লক্ষ্য রাখতে হবে যে আমাদের যে ফার্স্ট যে সাবজেক্ট রয়েছে, কোন নাম্বার কোন পার্সন, সেই অনুসারে আমরা এখানে ভার্বের ফর্ম বা বিভার্ব যেটা থাকবে সেই অনুসারে ব্যবহার করব। তো এখানে Suman third person singular number, Suman as well as I learns English, এখানে I learn না, যেহেতু আমাদের ফার্স্ট যে সাবজেক্ট কাজটি কে করে সুমন, সেই সাথে আমি করি। তো এখানে আমাদের যেটা ধরতে হবে সাবজেক্ট হিসেবে প্রথম জনকে, তো Suman as well as I learns English. তো পরের সেন্টেন্সগুলি লক্ষ্য করো, বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। সে ঘর পরিষ্কার করার পাশাপাশি টিভি দেখছে, সে ঘর পরিষ্কার করছে একই সাথে টিভি দেখছে, অর্থাৎ একসাথে। তো এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে সেন্টেন্সটি। তো শি, এখানে কিন্তু আমরা যেহেতু একটি বি ভার্ব রয়েছে, আগে এখানে কন্টিনিউয়াস টেন্সে বি ভার্বটিকে আমরা ব্যবহার করব, she is, এবং মূল যে ভার্বটি রয়েছে তার সঙ্গে I N G, she is cleaning, she is cleaning the room as well as well as watching T V. She is she is cleaning the room as well as, তারপর যে সেকেন্ড অ্যাকশনটি আছে তার সঙ্গে সরাসরি আমরা এখানে আইএনজি অ্যাড করব। এখানে আলাদা করে আর কোনো বি ভার্বের প্রয়োজন নেই। এই কারণে প্রয়োজন নেই, এখানে সাবজেক্ট একজন শি এবং তার সঙ্গে যে be verb applicable is already ব্যবহার করা হয়ে গিয়েছে, একজন পার্সন, এখানে অ্যাকশন দুটি, যার যখন যার জন্য এখানে আমাদের আলাদা করে আর বি ভার্বের প্রয়োজন হলো না। তো she is cleaning the room as well as watching T V, সে ঘর পরিষ্কার করছে একই সাথে টিভি দেখছে। নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, তোমার পাশাপাশি আমি কাজ করছি, অর্থাৎ তুমি করছো কাজ সেই সাথে আমিও করছি। তো এখানে তুমি করছো, এই তুমি সাবজেক্টটিকে সেন্টেন্সের আগে রাখবো, এটাও প্রেজেন্ট কন্টিনিউয়াসের। ইউ, এখানে যেহেতু সাবজেক্ট দুজন, তুমি করছো ঘর পরিষ্কার, আমি করছি সেই সাথে, এক্ষেত্রে কিন্তু আমরা As well অ্যাজটা সব এইখানেই নিয়ে আসবো। You as well as well as I are working, you as well as I are working, তোমার তুমি করছো, তোমার সাথে সাথে কাজটা আমিও করছি। তো এখানে লক্ষ্য করে দেখো, এখানে ঠিক আই এর পরে আমি আর বি ভার্বটিকে ব্যবহার করেছি, যেটা আগে বলেছিলাম আমরা প্রথম যে সাবজেক্ট হিসেবে যেই প্রোনাউনটাকে নিয়ে আসবো সেন্টেন্সের মধ্যে, পরবর্তীতে বি ভার্ব বা have verb যা কিছু আমরা ব্যবহার করব এই প্রথম সাবজেক্টকে ফলো করে, অর্থাৎ এই প্রথম সাবজেক্টের সঙ্গে যেটা অ্যাপ্লিকেবল হবে। তো এখানে সাবজেক্ট you, যার জন্য এখানে আর ব্যবহার করলাম, বাট I I এর সঙ্গে এম হবার কথা, বাট এখানে আমরা এম ব্যবহার করব না। তো মেইন সাবজেক্ট হিসেবে প্রথমে যে রয়েছে তাকেই ধরবো। তো you as well as I are working, তুমি কাজ করছো সেই সাথে আমিও কাজ করছি। নেক্সট আরেকটি সেন্টেন্স লক্ষ্য করো, বিমলের পাশাপাশি আমিও গাড়িটি চালিয়েছি, অর্থাৎ বিমল চালিয়েছে সেই সাথে আমিও চালিয়েছি। তো এই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন অনুসারে তৈরি করব। তো বিমল, এখানে পার্সন দুজন, তো এখানে আমরা As well এসটাকে আগে ব্যবহার করব। As well as Bimal as well as I. ঠিক একই রকম ভাবে এখানে যে আমাদের have has ব্যবহার করতে হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, এটাও ঠিক প্রথম সাবজেক্টের সঙ্গে যেটা অ্যাপ্লিকেবল হবে সেটা ব্যবহার করব। তো Bimal third person singular number, so এখানে I has, Bimal as well as I has driven driven the car, অর্থাৎ বিমল গাড়িটা চালিয়েছে, সেই সাথে আমিও চালিয়েছি। তাহলে এই যে As well as কনজাংশনটিকে ঠিক কোন অর্থে এবং সেন্টেন্সে কোথায় ব্যবহার করতে হবে, আশা করি এই সেন্টেন্সগুলো দেখার পর তোমাদের ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তো এই জাতীয় আরও কিছু সেন্টেন্স তোমাদের নিজেদের তৈরি করতে হবে এবং আলাদা আলাদা টেন্সে তোমরা এই সেন্টেন্সগুলোকে তৈরি করবার চেষ্টা করবে এবং এই সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে যদি কোনো রকম সমস্যা তোমাদের হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সেই সমস্যাগুলোকে সলভ করে দেওয়ার।